যারা বলছেন Riyad Vai আপনার টিকটক সেটিংসটা দেখতে চাই, আপনার মতো করে আমার টিকটক সেটিংসটাও করতে চাই, তো তাদের জন্য এই ভিডিওটা। থ্রি লাইনে ক্লিক করলাম, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম, প্রাইভেসিতে ক্লিক করলাম। এখানে যে সেটিংসগুলো আছে এই সেটিংসগুলো আপনি অফ করতে পারবেন, অন করতে পারবেন। আর এই সেটিংসগুলো অফ অন করলে কি হবে, এই সেটিংসগুলো ঠিকঠাক করলে কি সত্যি ভিডিও ভাইরাল হবে কিনা এই ভিডিও থেকে জানতে পারবেন। দেখেন টিকটকের প্রতিটা সেটিংস কিন্তু গুরুত্বপূর্ণ, এক একটা সেটিংস এক একটা কাজের, যেই কাজের জন্য যেই সেটিংস দিচ্ছে সেই সেটিংসটা সেই কাজের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা আসেন, এই যে এখানে যে সেটিংসগুলো আছে এখান থেকে আপনারা কি কি সুবিধা পাবেন এবং এই সেটিংসগুলো আমি কিভাবে করে রাখছি একটু ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন। তো এক নাম্বার আছে যে প্রাইভেট অ্যাকাউন্ট, এই সুইচটা যদি আপনার অন থাকে, মানে এই বাটনটা যদি আপনার অন থাকে, তাহলে আপনার টিকটক অ্যাকাউন্ট একেবারে প্রাইভেট হয়ে যাবে, আপনি ছাড়া আপনার ভিডিও আর কেউ দেখবে না। দ্বিতীয় নাম্বারে যে এটা অ্যাক্টিভিটি, এটা হলো আপনারা যখন ফেসবুক মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকেন দেখবেন আপনার বন্ধুরা তখন আপনার নামের পাশে সবুজ বাতি দেখবে। তো এটাও তেমন, আপনি যখন আপনার টিকটক অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকবেন কিংবা কারো ভিডিও দেখবেন, আপনার সাথে যাদের সাথে ফলো ব্যাক আছে, যখন তারা আপনার অ্যাকাউন্টে ঢুকবে কিংবা তারা তাদের ইনবক্সে ঢুকবে, তখন আপনার ইনবক্স আপনার যে আইডির প্রোফাইলের পাশে এখানে সবুজ বাতি দেখবে। আর যখন আপনি বের হয়ে যাবেন সেটা কিন্তু সবুজ থাকবে না, কালো হয়ে যাবে। তো এই যে এখানে আদার্স, এগুলো আমি সবগুলো অন করে রাখছি।
ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাগবে চাইলে লিঙ্কে ক্লিক করবেন, গ্রিজে ক্লিক করবেন, এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, ফলো বাড়াবো ফলোতে ক্লিক করবো, তারপর এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিব, এখানে 161 লিখে দিব, তারপর স্টার্টে ক্লিক করবো। দেখেন 120 সেকেন্ডের ভিতরে আমার 161টা ফলোয়ার বেড়ে গেছে।
এগুলোর বিষয়ে আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, যারা এই ভিডিওগুলো দেখছেন তাদের জন্য তো বলা লাগবে না, যারা দেখে নাই নতুন তাদেরকে একটু বলে দিচ্ছি আমি। এই যে কন্টাক্ট, ফেসবুক ফ্রেন্ড, ঠিক আছে, এগুলো মূলত অন রাখলে যারা আপনার সাথে অ্যাড আছে, এর কন্ট্যাক্ট নাম্বারে বলেন, ফেসবুকে বলেন এবং আদার্স অন্য অন্য সাইডে যারা আপনার সাথে অ্যাড আছে, আপনাকে ফলো দিছে, তারা টিকটকে আপনার ভিডিওগুলো দেখতে পাবে। যদি এগুলো অফ করে দেন তাহলে তারা আপনার ভিডিওগুলো দেখতে পাবে না। তো যেহেতু আমরা ভাইরাল হতে চাই অবশ্যই আমরা এগুলো অন করে দিতে হবে। তারপরে যে এটা হচ্ছে লোকেশন, এটাতে ক্লিক করে আপনি কোন জায়গায় আছেন সেই লোকেশনে ক্লিক করে লোকেশন অন করে দিবেন, তাহলে আপনার কাছে কিনারে যে বন্ধুরা আছে তারা আপনার ভিডিওগুলো দেখতে পাবে। এটা হচ্ছে কমেন্ট বক্স, কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি আপনার কমেন্ট বক্স আপনি এভরিওয়ান করে দিতে পারেন কিংবা ফ্রেন্ড করে দিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এগুলো যে কাজগুলো, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এখানে ফিল্টার, আপনারা কে কেমন কমেন্ট করতে পারবে এগুলো আপনি এখান থেকে কিওয়ার্ড বসায় দিতে পারেন। ধরেন কেউ আপনাকে গালি দিতেছে, আপনি যদি এটা এখানে কিওয়ার্ডটা বসান যে এইরকম কমেন্ট তারা করতে পারবে না, তখন তারা আপনাকে ওই ধরনের কমেন্ট করতে পারবে না যে ধরনের কমেন্ট আপনার পছন্দ না, ঠিক আছে, কিওয়ার্ডগুলো বসাইতে পারেন। তারপরে যে মেনশন অন করতে পারেন, তারপরে যে মেসেজ এখানে ক্লিক করে আপনি এখানে চাইলে এটাকে যে মেসেজ অপশন অন করতে পারেন, অফ করতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। এখান থেকে যে অফ অন করা যায় সকল কিছু দেওয়া আছে। এরপরে যে এই ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে এটা আপনারা অন করতে পারেন, অফ করতে পারেন। এটা অফ করলে আপনার ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না, অন করলে আপনার ভিডিও ডাউনলোড করতে পারবে। এরপরে এই যে এখানে আপনারা অ্যালাউ কমেন্ট, তো এখানে আপনারা এভরিওয়ানে দিতে পারেন, ফ্রেন্ডও দিতে পারেন। এরপরে আমরা যদি অ্যালাউ কমেন্টে ক্লিক করি, এগুলো আপডেটের সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে, আগের মতো নাই। এই যে এখানে পোস্ট একটা অপশন, এটা নতুন করে আসছে। আচ্ছা, আপনি কি কি পোস্ট করছেন এগুলো এখান থেকে দেখতে পাবেন এবং কোনটা কোন ডেটে পোস্ট করছেন সেটা এখান থেকে দেখতে পাবেন। তারপরে এই যে ফলোয়িং লিস্ট, এটাকে আপনারা অনলি you করতে পারেন কিংবা এভরিওয়ান করতে পারেন। এভরিওয়ান করলে জানেন তো আপনি যাদেরকে ফলো করছেন তাদেরকে সবাই দেখতে পাবে।
অনলি you লিখলে শুধু আপনি, মানে এখানে সিলেক্ট করলে শুধু আপনি দেখতে পাবেন, আর কেউ দেখতে পাবে না। অনেক সময় আছে না যে আপনি কাকে কাকে ফলো করছেন অন্য মানুষকে আপনি দেখাতে চান না, তো তখন আপনি এটা অনলি you করে রাখতে পারেন। তারপরে যে সাউন্ড, আপনার সাউন্ড দিয়ে যদি কেউ ভিডিও বানাতে পারে বা আপনি অনুমতি দেন তাহলে আপনি এটাকে অন করে দিবেন, আর যদি অনুমতি না দেন তাহলে এটাকে অফ করে দিবেন, ঠিক আছে। এরপরে আছে এই যে ব্লক লিস্ট, ব্লক লিস্টে ক্লিক করলে আপনি কাকে কাকে ব্লক করছেন এখান থেকে দেখতে পারবেন, আর তাদেরকে আপনি এখান থেকে আনব্লক করতে পারবেন। তারপরে যে প্রাইভেসি, এটা কিন্তু নতুন করে আসছে, এটা আগে যখন আমি সেটিংস দেখাচ্ছি তখন এটা আসে না, এটা দেখি। আচ্ছা, এখানে মানে কারা কারা আপনার ফ্রেন্ড আছে এটা আপনি দেখতে পাবেন এখান থেকে। এই যে 1 মিলিয়ন ফলোয়ার, এদেরকে আপনি ফলো করতে পারবেন, এরা আপনাকে ফলো করছে। মানে যারা বড় বড় অ্যাকাউন্ট আপনাকে ফলো করছে এগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন, তাদেরকে আপনি চাইলে এখান থেকে ফলো ব্যাক করতে পারবেন। এই যে ফলোয়ার 1M মানে 1 মিলিয়ন। তো এই যে এই সেটিংসগুলো যে আমি আপনাদেরকে দেখাইলাম, এখানে যে সেটিংসগুলো দেখাইলাম, এই সেটিংসগুলো কি অন অফ করলে সত্যি কি ভিডিও ভাইরাল হবে? দেখেন আপনার টিকটক অ্যাকাউন্টে যতগুলো সেটিংস আছে প্রত্যেকটা সেটিংস এক একটা সেটিংস এক একটা কাজের, ঠিক আছে। তো আমরা যদি প্রাইভেসিতে ক্লিক করি, যেমন যে আপনি যদি প্রাইভেট অ্যাকাউন্ট এই সেটিংসটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে, এক্ষেত্রে আপনার ভিডিওটা কেউ দেখতে পাবে না। এবং এই যে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে এই সুইচগুলো যদি আপনি অফ করে দেন তাহলে আপনার সাথে যাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার অ্যাড আছে, ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা আপনার ভিডিও দেখতে পাবে না। হ্যাঁ, আর যদি অন করে দেন তারা ভিডিও দেখতে পাবে। তো এখান থেকে আপনার ভিডিওতে ভিউ লাইক বাড়ানোর সম্ভাবনা অনেকটা মানে বেশি। এখান থেকে আপনি আরও চাইলে আরও বেশি বেশি ভিউ লাইক বাড়াতে পারবেন। ধরেন আপনার অ্যাকাউন্টটা আপনি প্রাইভেট করে রাখছেন, তাহলে তো আপনার ভিডিওটা কেউ দেখলে না, হ্যাঁ এটা প্রাইভেট হয়ে আছে। আর যদি আপনার অ্যাকাউন্টটা আপনি পাবলিশ করে দেন তাহলে আপনার ভিডিও সবাই দেখতে পাবে। তো এখানে এমন কোথাও লেখা নাই যে এগুলো আপনি অন করে রাখলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তবে টিকটকে আপনার সেটিং যদি সব কিছু ঠিকঠাকও থাকে, একটা সেটিংসও যদি আপনার মানে এলোমেলো না থাকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, যদি আপনার ভিডিও ভালো না হয় তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, যতই আপনার টিকটক সেটিংস ঠিক থাকুক না কেন। কথা বুঝতে পারছেন? তবে আপনি বর্তমানের সাথে মিলিয়ে ভিডিও তৈরি করতে হবে, তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হবে। বর্তমানের সাথে বলতে আপনি যদি এক বছর আগে যে ধরনের ভিডিও তৈরি করছেন, মানুষ এক বছর আগে যে ধরনের ভিডিও তৈরি করছে সেই ধরনের ভিডিও যদি আপনি এখন তৈরি করেন তাহলে সেই ভিডিও মার্কেটে খাবে না। কারা ভাইরাল হতে পারবেন না? যারা অন্য মানুষের সাউন্ডের সাথে লিপসিং করেন কিংবা ডুয়েট করেন, হ্যাঁ ওই ধরনের ভিডিও কখনো ভাইরাল করতে পারবেন না। ভাইরাল করতে হলে অবশ্যই আপনার নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, ভিডিওটা ভালোভাবে এডিটিং করতে হবে এবং যেই ভিডিওটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, যেগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলে সেই ধরনের ভিডিও আপনি তৈরি করতে হবে, তাহলে 100% আপনি ভাইরাল হতে পারবেন। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর হ্যাঁ নামাজের কথা অবশ্যই মনে রাখবেন। আল্লাহ হাফেজ।